কম্পিউটার, হ্যাঁ একদম ঠিক, কম্পিউটার, ল্যাপটপ, সেটা হচ্ছে ওরা। সব থেকে বড় কথা, প্রাইমারি স্কুলে বাচ্চাগুলো কেমন হয়, ওখানে ওরা কি বদমাইশি করে সেটা আমি দেখাবো। আর আমার একটা এরকম যন্ত্র পিকুলিয়ার ছাত্র আছে, যখনই আসে আমার মাথা পুরো পাগল করে দেয়।
छोटा बच्चा समझ के हमसे नाटक राना रे, দিদিমণি কুকু, দিদিমণি কুকু, छोटा बच्चा समझ के हमसे नाटक राना रे, দিদিমণি কুকু, এই দিদিমণি কুকু।
পটল, সোজা হয়ে দাঁড়া।
কি এই তো,
তুই এখানে পড়াশোনা করতে এসেছিস না লুকোচুরি খেলতে এসেছিস?
হ্যাঁ না, আমার বাবা বলেছে তুই তোর বান্ধবীদের সাথে প্রত্যেকদিন লুকোচুরি খেলবি, তাহলে তোর স্বাস্থ্য ভালো থাকবে।
কাদের সাথে?
বান্ধবীদের সাথে,
ও মানে শুধুমাত্র বান্ধবীদের সঙ্গে বলেছে।
হ্যাঁ, তাহলে নাকি কারেন্ট ভালো উৎপন্ন হয়।
হ্যাঁ ভীষণ ভালো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সব পড়াশোনাটা করেছিস?
পড়াশোনা বলুন না, জলের মতো হিজিস করে বের করে দেবো।
ইস, বড্ড বাজি।
আমি তো শুধু পাজি, আমার বাবা বিশ্ববাজি।
হ্যাঁ সে তো হবে, যার শোরুম এরম তার গোডাউন গেছে সে তো বলা মুশকিল।
কি হবে, একবার গোডাউনে যাবেন বুঝতে পারবেন।
পটল,
না কিছু না।
আচ্ছা ঠিক আছে, কবিতাটা মুখস্থ করেছিস?
হ্যাঁ, কবিতা ফাটিয়ে দেবো। কোন কবিতাটা একবার বলুন শুধু।
আমাদের ছোট নদী, বল।
ও ফাটিয়ে দেবো। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আপনাকে দেখে আমার কাকু চোখ মেরে ডাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, আপনার শাড়ি যেন নাইলন মশারি। চিক চিক করে বলি কোথাও নেই কত, আপনাকে দেখতে পুরো আমার বাড়ির গাধা। পাড়ার সকল ছেলে নাই বার কালে, জলের ভেতর দাঁড়িয়ে দাঁড়িয়ে হুসু করে ফেলে।
খুশি করে ফেলে তাই না?
দিদিমণি মাথায় মারবেন না, আমার যদি হুসু হয়ে যায় কে দেখবে?
কেন? একটা দেবো। আচ্ছা এই কবিতা তো বই দেখে মুখস্থ করেছিস?
কি বাবা, এই কবিতাটা বিদ্যাসাগর রচনা করে আমার কাকুকে দিয়েছিল অনেকদিন আগে, সেটা আবার কাকু আমাকে দিয়েছে, বলে তুই পড়বি তোর জ্ঞান হবে।
হ্যাঁ কি সৌভাগ্য আমার।
শুধু দিদিমণি ওইটা নয়, আমার আরো অনেক প্রতিভা আছে।
কি কি আছে?
সত্যি বলছি, আমি না ওই কবিতাটাকে না কুমার শানুর গলায় গান করে দিতে পারি।
মানে তুই এখন গান গাইবি?
সত্যি বলছি দিদিমণি, পুরো কুত্তার গলায় গাইবি।
আচ্ছা দাঁড়া, আচ্ছা আমাদের পটল একটা গান গাইবে, সবাই কি শুনবে?
হ্যাঁ দেখছো, সবাই শুনবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কি, হ্যাঁ,
বলছি শোন পটল, ভালো করে, কারণ আমার মান সম্মানের ব্যাপার।
ও মান সম্মান নিয়ে কোনো টেনশন করবেন না, ওকে আমি গাছে ঝুলিয়ে দেবো। দাঁড়ান একটু চার্জ নিয়ে নিতে দেন।
কি করছিস?
চায় না মাল তো, তাই চার্জ নিচ্ছি, কোনো গ্যারেন্টি নেই তো তাই।
হ্যালো, চল শুরু কর।
হয়েছে মোটামুটি। আমাদের ছোট নদী তুরুরু তুরুরু চলে যে আঁকে বাঁকে, তুরুরু তুরুরু বৈশাখ মাসে যে তার তুরুরু তুরুরু হাঁটু জল থাকে, তুরুরু তুরুরু পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি। আমাদের ছোট নদী তুরুরু তুরুরু চলে যে আঁকে বাঁকে। ও ও ও ও
এটা কি হলো?
এটা গানের মাঝখানে কুত্তার রিমিক্স ঢুকলো।
এই তুই আমাকে বোকা ভেবেছিস?
কি কেন, কি হয়েছে?
আমি জানি না এটা একটা হিন্দি গান।
তাহলে কি বাংলা শোনাতে হবে?
একদম।
আগে বলবেন তো, আমি এখনই একটা নচিকেতার মরণমুখী গান শুনিয়ে দিচ্ছি।
আরে ওটা মরণমুখী না, ওটা জীবনমুখী হবে।
কি অনেকদিন তো বাঁচছেন, এবার মরে যান না।
মানে
কিছু না, কালকে স্কুল ছুটি থাকবে।
পটল।
দাঁড়ান আরেকবার চার্জ নিয়ে নিই।
আচ্ছা পটল, এটা কি চার্চ?
হ্যাঁ, এটা কুত্তা চার্জ। আমাদের ছোট্ট নদী চল যে আঁকে বাঁকে, আমাদের ছোট্ট নদী চল যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট্ট নদী চল যে আঁকে বাঁকে, আমাদের ছোট্ট নদী চল যে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, দুই দিক উঁচু তার ঢালু তার বাড়ি, দুই দিক উঁচু তার ঢালু তার বাড়ি, দুই দিক উঁচু তার ঢালু তার বাড়ি।
কি হলো?
অনেক উঁচু থেকে নিচে নামছিলাম তো হাঁপিয়ে গেছি, ওই জন্য ই ই ই ই।
আচ্ছা ঠিক আছে, বলছি শোন পটল।
হ্যাঁ দিদিমণি দাঁড়ান, গায়ে টাচ করবেন না, ভয় লাগে।
কেন কেন রে?
দেখুন দিদিমণি এখন স্ক্রিনটা দেখছি, কোথায় কি টাচ করবেন, কোন ফোল্ডার খুলে যাবে তখন।
আমি ভেবেছিলাম এই পটল পেকে গেছে, কিন্তু পেকে বলে ধপধপ করছে।
হ্যাঁ হ্যাঁ, না তপ তপ করতে পারে, তবে মাল তো মাটিতে পড়বে না, বোকা তো শক্ত আছে।
আই এদিকে আয়।
কি?
আচ্ছা ঠিক আছে, বলছি শোন পটল, এটা ভালো খারাপ না, বলছি তুই রবীন্দ্রসঙ্গীত গাইতে পারিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত আগে বলবেন তো, আমি এখনই একটা দাদার মেহেন্দি রবীন্দ্রসঙ্গীত শুনিয়ে দিচ্ছি।
হ্যাঁ। কার
গালের মেহেন্দি।
দালের মেহেন্দি আবার কবে রবীন্দ্রসঙ্গীত গাইলো?
ও আপনি জানেন না, আপনার বাপ কাকারা জানতাম, মাল ফুটে গেছে আপনি বুঝতে পারেন।
আই শোনা।
দাঁড়ান আরেকবার চার্জ নিয়ে নিন।
আচ্ছা বাবা পটল, এটা বাবা কি চার্চ?
হ্যাঁ, এটা জিলিপি চার্জ, দেখুন প্যাঁচে প্যাঁচে চার্জ হচ্ছে। দেখুন আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বলো তারা রারা, বলো তারা রারা, বলো তারা রারা। ছোট নদী বড় নদী মেজ নদী, বাঁয়ে নদী বাঁয়ে নদী পেছনে নদী, ছোট নদী বড় নদী মেজ নদী, বাঁয়ে নদী বাঁয়ে নদী পেছনে নদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বলো তারা রারা, বলো তারা রারা, বলো তারা রারা। দিদিমণি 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 দিদিমণি
এই কি হলো?
দিদিমণি চার্জ শেষ, একটা চার্জার পেছনে গুঁজে দেন।
আমি কি করবো? এই তোকে গান টান গাইতে হবে না।
কি? হ্যাঁ
এবার আমি একটা প্রশ্ন করছি, তার উত্তর দে।
কি বলুন?
তুই স্কুলে টিফিন নিয়ে এলি, আর সেই টিফিনটা আমি খেয়ে নিলাম, তুই বাড়িতে গিয়ে কি বলবি?
হ্যাঁ এলাম। হ্যাঁ বলবো কুত্তায় টিফিন খেয়ে নিয়েছে।
হ্যাঁ পটল, তুই আমাকে কুকুর বললি?
কি? দেখুন কুত্তাকে সবাই খাবার দেয়, যদি দিদিমণির কথা বলে ঘরে কেস করে দিলে কি করবে? কুত্তা সেই কি যেমন।
চুপ! এবার যেটা বলবো সেটা শুনে শুনে ঠিকঠাক ভাবে বল।
হ্যাঁ বলে দেবো, বলুন।
বল, আমরা কখনো বিপদে পড়িয়া ভাঙিয়া পড়ি না।
হ্যাঁ হ্যাঁ আমরা কখনো বিপদে পড়িয়া জাঙ্গিয়া পড়ি না।
আমি পুরো পাগল হয়ে যাবো। আচ্ছা পটল, তুই যেরকম পড়াশুনো করিস, তুই বড় হয়ে কি হবি?
হ্যাঁ হ্যাঁ বড় হয়ে বড় হয়ে আমি গোয়েন্দা হব।
হ্যাঁ কি হবি?
গোয়েন্দা, বড় বড় রহস্য উদ্ঘাটন করব।
হ্যাঁ নিজেই তো একটি রহস্য।
কি রহস্য? আমি ছোটবেলা থেকেই গোয়েন্দাগিরি করি।
তুই এখন থেকে গোয়েন্দাগিরি করিস
হ্যাঁ এখন থেকেই বাবা মায়ের উপরে গোয়েন্দাগিরি করি।
বাবা মায়ের ওপর?
হ্যাঁ রাত্রেবেলা বাবা মা ঘুমিয়ে যায়, আমি কিন্তু জেগে থাকি, গোয়েন্দাগিরি করি।
তুই জেগে থাকিস?
হ্যাঁ একদিন ঘুমিয়ে গেছিলাম, ব্যাস কেস খারাপ, অর্ধেক সম্পত্তি হাতছাড়া,
কি হলো? কি করে?
আমার একটা ভাই হয়ে গেল।
হ্যাঁ আমি যদি তোর মা হতাম তোকে বোঝাতাম কেমন করে।
হ্যাঁ এক মিনিট দাঁড়ান।
পটল, তোর কাছে ফোনও থাকে?
কি? আমার বাবা দিয়েছে, তোর বাবার কি? হ্যালো বাবা, কোথায় আছো? তাড়াতাড়ি চলে এসো, তোমার লটারি লেগে গেছে, দিদিমণি মা বাবা বলছে।
এই!